ন্যাফের উদ্যোগে কোচবিহার বন বিভাগের সহযোগিতায় বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে রসিকবিলে পাখি শুমারি। আজ দিনভর এই পাখি শুমারি চলে। এদিন নৌকায় চেপে রসিকবিলের ঝিলে পাখি শুমারি করলেন কোচবিহার বন দপ্তর, ন্যাফের প্রতিনিধি দল, এছাড়াও পাখি শুমারির দায়িত্বপ্রাপ্ত পরিবেশ প্রেমী সংস্থার কর্মীরা। এছাড়াও এদিনের এই পাখি শুমারিতে অংশ নিয়েছেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন ন্যাফের প্রতিনিধিরা বনকর্তা ও কর্মীদের সঙ্গে কাজের রূপরেখা নিয়ে বৈঠকও করেছেন। এবছর পাখি শুমারির দায়িত্বে রয়েছেন পঁচিশ জনের একটি প্রতিনিধি দল। তাদের মধ্যে শিলিগুড়ির পরিবেশ প্রেমী সংস্থার তরফে আট জন থাকছেন এবং বাকি সতেরো জন বন দপ্তরের কর্মী এবং আধিকারিকেরা রয়েছেন বলেও জানা গেছে। এই রসিক বিল প্রকৃতি পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ শীতকালে আসা পরিযায়ী পাখিরা। এছাড়াও অন্য নানা প্রজাতির পাখিও নজর কাড়ে। এই পরিযায়ী পাখিদের ভিড়ের জন্যই এই এলাকা শুরুতেই পরিচিতি লাভ করে। পরবর্তীতে সেখানকার বিশাল জলাশয় লাগোয়া চত্বরে গড়ে ওঠে মিনি জু। এবছরও শীত পড়তে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি আসতে শুরু করেছে। রসিক বিলে সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিযায়ী পাখিদের কলরবে মুখরিত হয়ে উঠেছে গোটা রসিকবিল চত্বর। তাদের আতিথেয়তায় কোনো রকম খামতি রাখেনি বন দপ্তর। ইতিমধ্যেই রসিকবিল জলাশয়ে শীতের মরশুমে মাছ ধরার বিধিনিষেধ জারি করা হয়েছে, যাতে অতিথিদের খাবারে কোনো অসুবিধে না হয়।
মতোই আমাদের যেটা যে আমাদের রসিকবিলে বার্ষিক মানে যে জলজ পাখির যে শুমারি বা অ্যানুয়াল ওয়াটার বার্ড সেন্সাস হয়, সেটা আমাদের এবারের করা হলো দু হাজার পঁচিশ সালের। প্রতিবারের মতো আমরা যেটা করেছি, এটাকে অ্যাকচুয়ালি ওয়েটল্যান্ডগুলোকে আমরা সেক্টরে সেক্টরে ভাগ করে নিই।
পাল্টাস না।
প্রতিটা সেক্টরে আমাদের একটা করে টিম করা হয় এবং সেখানে টিমে দুই, তিন বা চারজন সদস্য থাকে টিম অনুযায়ী যদি, এবং তারা কেউ কেউ মানে ডাঙাতে গিয়ে এবং বা নৌকায় চেপে এই সেন্সাসটা তারা করেন। তারা ওই সেক্টরে কতগুলো পাখি আসছে সেগুলো দেখেন, অর্থাৎ নাম্বার এবং প্রজাতি কতগুলো রয়েছে বা স্পিসিস কতগুলো রয়েছে তারা এটা দেখেন। এবং এই দেখার পরে আমরা সবাইকার কাউন্টগুলোকে মিলিয়ে আমরা টোটাল প্রজাতির সংখ্যা এবং টোটাল কত পাখি এসেছে সেই সংখ্যাটা আমরা স্থির করে থাকি।
বার্ড সেন্সাস আজকে হলো রসিক বিলে। তো এখানে কোচবিহার ফরেস্ট ডিভিশন এবং এইচ এন এ এফ রয়েছেন, আমাদের ডিএফও সাহেব, এডিএফও সাহেব এবং ন্যাফের তরফ থেকে অনিমেষবাবু রয়েছেন। তো খুব ভালো লাগলো এতে অংশগ্রহণ করে। আসলে আমার বেড়ে ওঠা হচ্ছে সাঁতরাগাছি ঝিলের পাড়ে। তো ছোটোবেলা থেকে আমরা আশির দশকে দেখতাম ওখানে তখন তেষট্টিটা প্রজাতির পাখি থাকতো, তার মধ্যে সাতাশ আঠাশটা প্রজাতির মাইগ্রেটরি বার্ডস আসতো। তখন আমরা ওখানে।
প্রত্যেক বছরের মতো এবছরও বার্ষিক গণনা এখানে করা হলো, যেটা হিমালয়ান নেচার অ্যাডভেঞ্চার ফাউন্ডেশন বা ন্যাফের উদ্যোগে প্রতিবারের মতো এবারও করা হলো। এখানে প্রায় আমরা তিরিশ বছর ধরে এই গণনার কাজটা করছি এখানে, এবং আমাদের কুচবিহার ফরেস্ট ডিভিশনের সক্রিয় সহযোগিতায় প্রত্যেকবারের মতো এবারও হলো এবং মাননীয় ডিএফও নিজে উপস্থিত থেকে এডিএফও ওনারা রয়েছেন, রেঞ্জ অফিসার থেকে আদার স্টাফরাও আমাদের এই গণনার সাথে অ্যাজ এ পার্ট ছিলেন। এবং সর্বোপরি এবছরের আমাদের উল্লেখযোগ্য ইয়ে হয়েছে যে আমরা আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ কুচবিহারের দ্যুতিমান বাবুকে আমরা পেয়েছি। উনি ব্যক্তিগত কর্মজীবনের বাইরে এইসব নিয়ে যে ওনার এত ইন্টারেস্ট, আমরা সৌভাগ্য যে আজকের গণনার দিন উনিও উপস্থিত ছিলেন। তেমনি সামগ্রিকভাবে রসিকবিল মাঝে চার পাঁচ বছর আগেও খুব খারাপ একটা জায়গায় পৌঁছেছিল। মূলত বিলের সংস্কার না করলে যা হয় আর কি, আমাদের বিভিন্ন জায়গায় রাজ্যের মতো উত্তরবঙ্গে বিভিন্ন বিল সংস্কারের অভাবেই একদম বুজে গেছে আর কি। স্বাভাবিকভাবে সেখানকার বাস্তুতন্ত্র নষ্ট হয়ে গেছে, মাছ থেকে শুরু করে জলজ প্রাণী এবং পাখিরা তো অবশ্যই সেই জায়গাগুলোকে মানে আমাদের বাদ দিয়ে দিয়েছি। এমন অবস্থা হয়েছিল রসিকবিল একটা সময় মাত্র দু হাজার সামথিং পাখি মানে রেকর্ড হয়েছিল। এমন হয়েছিল যে এই জায়গাটা হয়তো আগামী দিনে আর পরিযায়ী পাখিরা আর।